আপনি কি মুরগি পালন করেন? জানেন কি মুরগির ছোট একটি অসুস্থতা থেকে পুরো খামারের রোগ ছড়িয়ে পড়তে পারে? আজকের ভিডিওতে জানবো কিভাবে সহজে রোগ চিনে চিকিৎসা ও প্রতিরোধ ব্যবস্থা নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। মুরগির মধ্যে সবচেয়ে সাধারণ কয়েকটি রোগ হলো রানীক্ষেত, বার্ড ফ্লু, গামবোরো, কলেরা, সর্দি কাশি। এসব রোগের লক্ষণ হতে পারে খাবার খাওয়া বন্ধ হয়ে যাওয়া, নিস্তেজ হয়ে পড়া, পালক ঝরা, চোখ বা নাক দিয়ে তরল পড়া অথবা হাঁচি কাশি হওয়া। একবার রোগ ছড়িয়ে পড়লে পুরো খামারের মুরগি আক্রান্ত হতে পারে। রোগ হলেই প্রথমেই আক্রান্ত মুরগিকে আলাদা করতে হবে, তারপর লক্ষণ অনুযায়ী চিকিৎসা নিতে হবে। রানীক্ষেত বা বার্ড ফ্লুর ক্ষেত্রে সাধারণ কোনো প্রতিকার নেই, তাই টিকাদান হচ্ছে প্রধান উপায়। গামবোরো হলো ইলেকট্রোলাইট ও ভিটামিন সি দেওয়া যেতে পারে। সাধারণ ঠান্ডা বা কাশি হলে উষ্ণ গরম পানির সাথে আপনি হচ্ছে ভেষজ যে ওষুধ আছে ঠান্ডা, সেই ঠান্ডার ওষুধটি দিতে পারেন, এতে আপনি অনেক উপকার পাবেন। চোখের সমস্যা হলে কটন দিয়ে সেই চোখটিকে ভালোভাবে পরিষ্কার করে অ্যান্টিবায়োটিক I drop ব্যবহার করতে হবে, তাহলে দেখবেন খুব দ্রুত চোখ ভালো হয়ে যাবে। তবে সবসময় পশু চিকিৎসকের পরামর্শ নেওয়াই হচ্ছে ভালো। আপনি যদি রোগ প্রতিরোধ করতে চান তাহলে যেই উপায়গুলো আপনাকে মেনে চলতে হবে, এক হচ্ছে নিয়মিত টিকাদান, 2 পরিষ্কার খাবার ও জীবাণুমুক্ত রাখা, 3 বাইরের লোক বা যে কোনো পশু পাখির প্রবেশ বন্ধ রাখা, 4 মুরগিকে পরিমিত সুষম খাবার দেওয়া, 5 পানি যেন সবসময় বিশুদ্ধ ও পরিষ্কার থাকে সেদিকে লক্ষ্য রাখা। এছাড়াও নতুন মুরগি আনার পর অন্তত 14 দিন আলাদা রেখে কোয়ারেন্টাইন করা উচিত। এটা হবে কি, আপনার যদি ওই মুরগির ভিতরে কোনো ডিজিজ থাকে তাহলে সেটা সহজেই ধরা পড়বে। আর যদি আপনি কোয়ারেন্টাইন না করেন তাহলে হচ্ছে আপনার সেই মুরগিটা আপনি যদি আপনার খামারে ছেড়ে দেন তাহলে হচ্ছে অন্য অন্য যে ভালো মুরগি আছে তাদেরকেও আক্রান্ত করে ফেলবে, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। মুরগি যদি অসুস্থ হয় তাহলে দ্রুত সময় ব্যবস্থা না নিলে বড় ক্ষতির মুখে পড়তে পারেন। তাই নিয়মিত পরিচর্যা এবং টিকাদান ও সচেতনাই হচ্ছে সবচেয়ে বড় প্রতিরোধ। আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।